প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাতের অভাবে সংসার। জান্নাতের মা আছে, জান্নাতের ছোট একটা ভাই আছে, জান্নাতের বাবা নেই। বাবা থাকলে হয়তো ইউটিউব আসা লাগতো না। তো জান্নাতের মা পরের বাসায় ঝির কাজ করে, যে কাজ করে যা ইনকাম করে তাতেই সংসার চলে। তো জান্নাত পাশাপাশি সেলাইয়ের কাজ করে পরের বাসায়। তো একবেলা গেলে আর একবেলা হয়তো যেতে পারে না, কারণ তার ঘরে ছোট ভাই থাকে, তার দেখানো কেউ নাই, কারণ মা হচ্ছে পরের বাসায় ঝির কাজ করে। তো জান্নাত যা টুকিটাকি কাজ করে তাতে তার হাত খরচ হয়, কিন্তু অভাবে সংসারে যে তাকে যে বিয়ে শাদী দিবে টাকা খরচ করে সে ব্যবস্থা করতে পারছে না। তো তার অনেক আত্মীয় স্বজনের কাছে গিয়েছে, কিন্তু পোড়া কপাল, কেউ সহযোগিতার হাত বাড়ায়নি। তো জান্নাত এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই। অনেক পুরুষ তো কষ্টে থাকে, যার কষ্ট কথা কাউকে বলতে পারে না। হয়তো তেমন একজন পুরুষ পেলেও জান্নাত বিয়ে করতে রাজি আছে। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তাতেও কোনো আপত্তি নেই। তো জান্নাত এখন ইউটিউবে আসে শুধু একটা মনের মানুষের জন্য, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। জান্নাতও সে পুরুষের সুখে দুঃখে সারাটা জীবন একসাথে কাটিয়ে দিবে, এমন একজন পুরুষ পেলে জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।